সাংবাদিকের প্রশ্ন শুনে রেগে গিয়ে বেফাঁস মন্তব্য করেন রাজশাহী এক আসনের সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী। পরে সাংবাদিকদের তোপের মুখে পড়ে সেখান থেকে চলে যান তিনি। এ সম্পর্কিত একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হলে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। বৃহস্পতিবার দুপুরে গোদাগাড়ী উপজেলা পরিষদ কমপ্লেক্সের প্রধান ফটকে এ ঘটনাটি ঘটে।
তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো। This is very bad.
Omar Faruk সাংবাদিকদের বলেন, আজ সমন্বয় মিটিং, এই মিটিংয়ে এই লোকগুলো কারা? এ অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও। আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে এবং এতে ইউএনও সাহেব ইনভলভ কিনা I don't know, but তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এইগুলোকে হটানোর জন্য।
ইউএনও সাহেব ইনভলভ কিনা I don't know, but তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য। অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে।
এদিকে সাধারণ জনগণ একজন জনপ্রতিনিধির সঙ্গে প্রথম দিন আসতে পারে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে ওমর ফারুক চৌধুরী বলেন, না, আজকে এখানে মিটিং আছে, জনপ্রতিনিধির সঙ্গে আসতে পারে না, মিটিংয়ের দিনে পারে না।
জনপ্রতিনিধির সাথে আসতে পারে না, মিটিং এর দিনে পারে না।
এ সময় কালের কণ্ঠের রাজশাহী ব্যুরো প্রধান রফিকুল ইসলাম প্রশ্ন করেন, আপনার সঙ্গেও অনেক লোক আছে, তারা কেন এসেছেন? এ প্রশ্ন শুনেই রেগে যান এমপি ফারুক। তিনি বলেন, এরা চেয়ারম্যান। শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো, this is very bad.
শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো। This is very bad.
এই সময় সাংবাদিকরা বলতে থাকেন, আপনি এটা খারাপ বললেন, আপনার কথাটা ঠিক নয়, এমন কথা বলার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। এই সময় ফারুক চৌধুরীর প্রতিবাদ করতে থাকা দৈনিক ইত্তেফাকের জ্যেষ্ঠ ফটো সাংবাদিক আজাহার উদ্দিনের নাম ধরে বলেন, আমি তোমাকে এ কথা বলি নাই, যে আমাকে প্রশ্ন করেছে আমি তাকে বলেছি। তখন সাংবাদিকরা বলতে থাকেন, উনি আমাদের সভাপতি, আপনি একজন সাংবাদিককে এ কথা বলতে পারেন না, আপনাকে সরি বলে যেতে হবে, আপনি এভাবে কথা বলতে পারেন না। এরপরই সাংবাদিকদের তোপের মুখে দ্রুত সেখান থেকে উপজেলা পরিষদ কমপ্লেক্সের ভেতরে চলে যান এমপি ওমর ফারুক চৌধুরী।